এটা কি বলে যায় কবিতা?
তুমি যেটা পারো সেটা বলো।
তুমি
দেখেন কি সুন্দর ফুলের গাছ। আর এটা কি গাছ কে বলতে পারবেন? এটা হয়েছে পোলাও পাতা গাছ।
আমি
খুব সুন্দর পোলাও পাতা ঘ্রাণ আসে। আর ফুল আগে না নাই করতে আগে তো এমনি ঘ্রাণ নাই তো। হ্যাঁ, সব জিনিসই শেষ।
হাগু হাগু মুরগির হাগু। খাবেন না।
দেখেন কোথায় উঠছে, কি দুষ্ট দুষ্ট। যদি হইতে পরে কথা কইলে তো শুনবে না। চালাককে বুড়ি। খায় না, খায় না, পোলাও পাতা খায় না।
আমি এটা নেই। কবিতা
বলো।
না।
বলো একটা কবিতা বলো আপু।
দাও ভাই।
আপু মানে একটা কবিতা বলো।
ভাই আমি এই চলি।
বলো।
ও তুমি
কবিতা বলবা না? বলো, কবিতা বলো।
কবিতা কি বলে যায় কবিতা?
তুমি যেটা পারো সেটা বলো।
তুমি
আয়া সাত মামা পারো? আয়া সাত মামা বলো।
আয়া সাত মামা গুলি দা গুলি দা খালি এই আমি
তাহলে একটা গান বলো, একটা গান বলো।
কি কবিতা?
গান বলো।
পলাথাস হাঙ্গুলার পলাথাস।
তুমি বলো, কি বলবা? হুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বহু বছর পর ননদের বাড়ি বেড়াইতে যাইতেছি। আমরা সামনে ছেলে, ছেলের বউ গেছে, আর এক একজন এক একজন আমার সিরিয়াল সন্ধ্যার সময় যেহেতু, এই জন্য ওই ওরা সামনে। তা যাইতেছি বহু বছর পর, কাছাকাছি কিন্তু বেড়ানো হয় না। তাই ইনশাল্লাহ এবার দুদিন বেড়াবো। আজকে যাইতেছি, দেখে কালকে চলে আসবো বিকেলে বা রাত্রে, আর থাকতেও পারি ঠিক নেই। তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ফুল ভিডিও জুড়ে দেখবেন। ছেলের ওখানে জালে আসতেছে, আর ছেলের বোর বাপের বাড়ি থেকে কি কি উপহার দিল তা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সেই ভিডিওটা ফুল দেখবেন, তার সঙ্গেই থাকুন। হইলে মার যে কি যন্ত্রণা দেখেন, একে কেউ কি নিয়েই তো কইছে অত দূর দিয়ে এগুলো সব মেয়ের জন্য নিয়ে আসছে। আর কতগুলা দাদা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই সব কুষ্টিয়া দিয়ে নিয়ে আসছে বেআইনে, গাড়ি ভরিয়ে দেখেন।
সবাই দেবো।
এই ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ
কেরা ছবি তুলবে?
মাই দে।
আমি
কার রে?
তো যে ক্যামেরা বাইরে একটু তুলবে।
জামা গো ছবি
কি তুলবা?
খুললে দেখছো না।
ছবি না,
কার ছবি?
ছবি তুলবে।
ওই দেখো, ওই ছবিতে
কার ছবি তুলবা?
না, ওই আম্মা আমার আম্মা তো
একটা গ্লাসের সেট আছে দুটো।
এই ছবি তুলবে? এই দাঁড়াও, এই দাঁড়াও।
আম্মা দে।
এই কার্টুন কিন্তু বিক্রি করা যায়,
হ্যাঁ,
কটকটি কেটে হবে আপনার না।
কয় কেজি যেন কয় খাইনি।
এই দুটো জিনিস আছে,
কি আছে ওর ভিতর? হ্যাঁ দেখলাম।
দেখেন এই যে ডিনার সেট ছাড়াও আলাদা আলাদা ভাবে করে কিনে নিয়ে আসছে
ওই যে ওই লাল, ওই যে ওই এর ভিতর, ওই নিচে।
অনেক অনেক জিনিস।
কোন আমি চাপ দিছি। এই খালার একটা বললাম দি, খালা দেখো দি।
ও জায়গাতে একটা দোকান দেওয়া যায়। আর নকশি খাতাগুলো তো অবশ্যই শেয়ার করবো। এই কাপটা দেখেন কত বড়, এই কাপটা কি খাওয়া হয় জানি না। ওরে বাবা, বিশাল বড় একটা বাটির মতন একটা কাপ। এই একটা, এটা বেআইনি অফিস থেকে গিফট পাইছে, তাই মেয়ের জন্য নিয়ে আসছে, গিফটও নিয়ে আসছে, অফিস থেকে দেয় নাকি গিফট এরকম, এগুলো নিয়ে আসছে।
এই মোবাইলটা লই গিয়ে একটু ছবি তুলবে। ও আইতে লাগছে, আমি কইছি আইতে আছে।
মেইন থাকবে আমাদের কাঁথা, সে খাতাগুলো দেখলে আপনারা দেখবেন বরিশালের খাতা, কিন্তু ওই কুষ্টিয়ার খাতাগুলোও সুন্দর। অবশ্যই খাতাগুলো শেয়ার করবো। খাতা দিয়েছি ইন্ডাকশন ওভেন, ইন্ডাকশনও নিয়ে আসছে,
সবাই এদিক দাও, এদিক দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
এখন এখন না, মামির সামনে, মামির সামনে।
একটা একটা করে শেয়ার করব। একটা খাতা, এই খাতাটার ডিজাইনটা খুবই সুন্দর। অন্ধকার অন্ধকার আসতেছে রাত্রে যেহেতু। হ্যাঁ এদিকে দাঁড়া, এদিকে সুন্দর আসে। এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন বেআইনে খুলতেছে, বেআইনে খাতাটার নাম। এই খাতাটা সবচেয়ে সুন্দর, অসাধারণ একটা খাতা দেখেন, এতটা সুন্দর চিন্তাও করা যাবে না,
দেবেন দেবেন বাবা, দেবেন দেবেন বাবা, দেবেন।
এই বড় করে
খুবই ভালো লাগছে। আর সাদা সুতো দিয়ে কাজ করছে, সাদা হলুদ, খুবই ভালো লাগছে খাতাটা, অনেক সুন্দর।
আচ্ছা এই খাইয়ে লাগছে বড়।
আবারও আর একটা দেখাইতেছে, আর একটা ডিজাইন, এটা সোজা খাতার উপরে, এটাও খুব সুন্দর।
হোক হোক।
ভাইয়া কথা বললো না, দেখেন এটাও খুব সুন্দর সাদার উপরে, এটা একবার সোজা সেলাই, তো খাতার ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই খাতাটা আরো সুন্দর, যে কটাই দেখতে আসি দেখতে দেখতে মানে এত ভালো লাগতেছে, বড়ই খাই আর কথা বলি কিন্তু টক বড়ই।
এই সব আইছে বক্সার কার্টুনে।
দেখেন কি সুন্দর খাতাটা, সেলাইগুলো একবার তাকিয়ে তাকিয়ে রয়েছে, এতটা সুন্দর। রাতের আলোতে অত ভালো দেখায় না, তবুও যা দেখায় মাশাআল্লাহ অনেক সুন্দর। তা দেখি পরবর্তী ডিজাইন। এই আর একটা, এই খাতাটাও খুব সুন্দর, এটাও দেখেন খুবই সুন্দর।
কোন লাগবে?
কতগুলো খাতা দেখেন, দেখেন দেখতে থাকেন, এতটা সুন্দর, অসাধারণ অসাধারণ
একজন পর একজন করলে কুষ্টিয়ার লোক নাকি বদনাও দিয়ে দেয়।
হ্যাঁ তো
বদনাও বেছে
ডিজাইনটা।
দেখছে এই জিনিস কইছে।
আপনারা জানাবেন যে আপনাদের কাছে কোনটা ভালো লাগে। এখানে অনেক কথা হইতে আছে, আর এখানে তো বললাম না মালের বাজার চলতেছে।
বালতিটা দেখাও, বালতিটা দেখাও।
এই বালতি, এই আর দেখেন এই একটা পুরানো আমলের ডিজাইন, এইটা নাকি আমার ছেলের বউ নাকি নানি সেলাই করছে তার নাতির জন্য, তার নানির হাতের ছোঁয়া, তাহলে তো ভালো হওয়ারই কথা, কারণ নানির হাতের ছোঁয়া, নানি দাদির একটা ছোঁয়াটাই মানে অসাধারণ। এগুলো কিন্তু ভালোবাসা, এগুলোর ভিতরে এক একটা খাতার ভিতরে কিন্তু এক একটা ভালোবাসা লুকিয়ে আছে। এতটা সুন্দর যা চিন্তাও করতে পারবেন না, খুবই সুন্দর। কাছ থেকে দেখেন সেলাইগুলা, সে নাতির জন্য সেলাই করে রাখছে।
বাড়া কি একটা না একটা তিনটে? এখন তো তিনটা, আর এটা এখানে একটা, না সাইডটা।
আমরা সবাই জানতাম যে বরিশালে খাতার গাঠি বলে, কিন্তু কুষ্টিয়ায় যে এত সুন্দর সুন্দর খাতা সেলাই করে, তাই শুনছি যশোর কুষ্টিয়ায় খাতা সেলাই করা নকশি খাতার খুবই ভালো একটা।
ওই একটা ওটাই ধরো।
তাই এই খাতাটা নাকি বেআইনে সেলাই করছে, ওগুলোও বেআইনে করছে, খুবই সুন্দর, কুষ্টিয়া থেকে নিয়ে আসছে। দেখেন কতগুলো ডিজাইন দেখাইলাম, একটা দোকান নিয়ে বসা যায়, যে আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে কোনটা ভালো লাগছে। আরও একটা আছে, আর একটা ডিজাইন, এটাও অসাধারণ ডিজাইনটা, কালারটা এত সুন্দর ফুটছে, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই ভালো লাগে।
খাতা ফুল সব কিন্তু খাতা ফুল দেখ।
যে কয়টা দেখি ওইটি মনে হয় এটার থেকে এটা ভালো, এটার থেকে এটা ভালো, মানে এতটা সুন্দর। দেখেন এগুলো হচ্ছে উড়ি, এদিক দিয়ে উড়ি বরিশালের ভাষায়, আর আপনাদের ওদেরকে কি বলে অবশ্যই জানাবেন, আইসে দিয়ে বানানো।
উর্রি আমরা বলি ওরং ওরং না বেলি না আমরা এমা এটা
দেখেন ওটাও নিয়ে আসছে। তা কি বলবো, এমন কোনো জিনিস নেই যে আনে নাই, সব কিছুই নিয়ে আসছে। তারপরে সুকেশ কিন্তু বানাইছে, সুকেশটা আপনাদের দেখাবো।
ট্রাঙ্ক।
এই ট্যাঙ্ক, সুকেশ, তারপর গ্যাসের চুলা, আর তারপর পানির ট্যাঙ্কি বসাইছে, বিশাল টিউবওয়েল, আরও অনেক কিছু। বিয়ান তার মেয়ে সুখের জন্য এগুলো নিজেই দেশে স্বেচ্ছায়। তারপর বলছে টিভিও দেবে, ওয়াইফাই লাইন এনে দেবে, মানে এগুলো সব।
বাবা,
মা যদি চাকরি করে তাহলে কিন্তু এভাবে মেয়েদেরকে অনেক কিছু দেয়।
ঘরের মাতবর।
কিন্তু আমার ভাসুরের ছেলে এগুলো পছন্দ করে না, তারে অনেক বোঝানোর পর সে কিন্তু আর কিছু বলে না।
এই ইন্ডাকশন ওভেনটা, এই ইন্ডাকশনটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওইগুলো হান্দাই গেল, ওগুলো বাইরে দিস না।
মুই থাই কই ওইগুলো সব আন ঢুকা।
তাই এই সব কিছুই এই।
বাঙ্গি চুরি গেল একটা কানা ওই দিকে কালে। হয় সবাই এত কথা গুছাই ফেলা।
তা আজকে ভিডিও এখান থেকেই শেষ করলাম, আর ভিডিও বাড়াবো না।
ভাবি গো ওই জায়গায়
তুমি আজ উপরে বইছো কেন?
না না
আরও জিনিস আছে সেগুলো আর দেখাইতে পারলাম না, রাত্রে তো আর আমার পড়তে ইচ্ছে করে না।
মানুষের গন্ধ আয় না গাছ দিয়ে।
তাই সবাই ছেলে মেয়ে সুখের জন্য এগুলো করে, এগুলো কিন্তু কেউ কার থেকে চায় না, কারণ তার মেয়ে সে শখ করে নিয়ে আসছে।
এই ওই আহানা যেন বেশি লাভ ধাপ না দেয়, দেখিস ব্যথা পাইবে।
আর এমন যে না যে আমার জালের ঘরে কিছু নেই, আমার জালের ঘরে অনেক কিছুই আছে, তারপরও তার মেয়ে সুখের জন্য সব কিছু নিয়ে আসছে।
সব নেনা
এগুলো কিন্তু নিজে স্বেচ্ছায় কুষ্টিয়া থেকে টেনে নিয়ে আসছে, তাহলে বোঝেন যে কতটা ই করে নিয়ে আসছে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই সবার জন্য দোয়া করবেন।
এই এটা হচ্ছে গ্রিল করা যায়, এই এইটি বের হয়েছিল
তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই জানাবেন কোন খাতাগুলা সবচেয়ে সুন্দর।
গ্রিল মানে তোমার নাই না
আর আমার মনে হয় সবচেয়ে উপহারের মধ্যে খাতাগুলো আমার কাছে বেস্ট মনে হয়েছে, কারণ ওইটাই শ্রেষ্ঠ উপহার, যে উপহারটার কথা আর
হ্যাঁ হ্যাঁ বারবিকিউ বারবিকিউ।
আমরা যাবি এনে ব।
চিন্তাও করা যায় না। ভাগিনা তুমি যাও কেন?
হ্যাঁ
ভাগিনা চলে যাইতে আছে।
ঋতুর মা তোমারে উঠেছে।
না তো সমস্যা নেই।
তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওই দিকে কি বেআইনের ব্যাপার দিয়ে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নিয়ে রাখলাম।